আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। বন্ধুরা আজ আমি আছি একটা খাঁচার দোকানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই নাইম ইসলাম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু khacha নিয়ে আসছে। এখানে কবুতর, পাখি সব ধরনের খাঁচাই আছে। আর আজকে কোন ধরনের খাঁচার দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো, আর কোন কোন সাইজের khacha পাওয়া যাচ্ছে সেটা একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। গত হাটে আসছিলেন,
বর্তমানে হ্যাঁ আইছিলাম ভাই, হালকা পাতলা।
ঈদের পরে প্রথম হাটে আসছিলেন, বেচে কিনা কেমন, মানে আজকে কেমন?
হ্যাঁ বেচা কিনা না ভালো, আজকে মোটামুটি আছে ভাই, ওরকম না।
ওইরকম নাই ভাই। খাঁচার দাম কি আগের মতো আছে নাকি দাম চেঞ্জ হয়েছে?
হ্যাঁ আগের মতনই আছে ভাই।
আগের মতোই আছে।
হ্যাঁ
আচ্ছা, তবুও আমরা একটু নতুন করে দেখাই যেন কোনটা কত করে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন pakhir khacha, ভাই এটা কত বাই কত?
এটা 24-18, 24-18।
এদিকে 18, পাশে 24।
হ্যাঁ হ্যাঁ হাইট আছে আপনার 16।
হাইট কত আছে? হাইট আছে 16।
আর সাইড আবার বেডিং দেওয়া আছে, এটা
এই সাইডে ফাঁকা, এটা কিসের জন্য? ওই যে
বেডিংয়ের জন্য।
ব্রিডিং যে বক্সের জন্য, এই যে ব্রিডিং বক্সের জন্য সাইডে আবার জানালা করা আছে, চাইলে আপনারা খুলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি ব্রিডিং বক্স না দেন, এরকম যদি পাখি হয় যেন ভিতরেই ব্রিড করবো, তাহলে আর এটা খোলা দরকার নেই। ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা দিতেছে ভাই 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা এটা দিচ্ছেন 1400 টাকা করে। এছাড়া এই যে এখানে আছে সিঙ্গেল কবুতরের khacha, এটা কি 24-18 না?
24-18 সব। হ্যাঁ
এটাও 24-18, এটা কবুতরের khacha. এটা কত করে দিচ্ছেন?
এটা 400 টাকা ভাই।
400 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 400 টাকা। আর এটার পাশে যে আর একটা pakhir khacha আছে, এটা একটু হাইটটা কম,
এটা হাইট কম, এটা হাইট আছে আপনার 13.5।
হাইট আছে 13.5, আর এমনি আছে 24-18।
হ্যাঁ হ্যাঁ 24-18, এটা 1100 টাকা।
এটা কত করে দিচ্ছেন? 1100 টাকা। এটা একটু হাইট কম, এই জন্য এটা একটু দাম কম, এটা 1100 টাকা।
আগে রেটে আছে ভাই, সব আগে রেট।
যেটা হাইট বেশি ওইটা ভাইয়া বলছিল 1600 টাকা। এছাড়া আছে যে দুই খোপের khacha আছে, যে দুই খোপের কবুতরের khacha আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই খোপের কবুতরের khacha. ভাই দুই খোপের কবুতরের khacha কত করে দিচ্ছেন?
দুই হবে এটা 800 টাকা ভাই, 800 টাকা, 800 টাকা।
কত? 800 টাকা। এইটা দিচ্ছেন 800 টাকা করে দুই খোপের কবুতর khacha. এই রড কত নাম্বার রড? এটা
এটা হলো 14 নম্বর ভাই,
14 নাম্বার। এটা 14 নাম্বার আর কি গুণা দিয়া বানানো, 13-14।
13-14 মিক্স করে না আছে।
এটা দুই খোপেরটা হচ্ছে 800 টাকা। আর এই যে ভিতরে একটা আছে দুই খোপের pakhir khacha। আমার অনেক দর্শকে বলেন যে পাখির মানে কোয়েল পাখি এমনকি মুরগি পালার জন্য কোন ধরনের khacha. ভাই কোয়েল পাখি আর যে কোনো পাখি তো এই খাঁচাই পালা যায়।
হ্যাঁ এটা বাজার পাবে, ডাবল সেল দেওয়া আছে।
এই যে ডাবল সেল দেওয়া আছে, এই যে বন্ধুরা দেখছেন, মানে নিচেরটার থেকে যেন পাখি বের হয়ে না যায় তার জন্য উপরে একটা ই দেওয়া আছে, সেল দেওয়া আছে। আর এইটা ওই যে সাইডে হচ্ছে নেট দেওয়া, তিন সাইডে নেট।
ভাই এটা কত করে দিচ্ছেন দুই খোপের?
এটা দিয়েছে ভাই 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এই দুই খোপেরটা দিচ্ছেন 2100 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে পাখির khacha, যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানে কবুতরের khacha, এগুলো হচ্ছে বড় সাইজের, এই যে চার খোপের, এইটা মোটা তারের, এটা কয় নম্বর তার?
ঠিক আছে, মোটা আছে। 11 নম্বর, 11 নম্বর,
11 নম্বর। এটা 11 নম্বর তার দেওয়া। এই যে বন্ধুরা দেখছেন 11 নম্বর তারের চার খোপের, এটা কত করে দিচ্ছেন?
2100 টাকা ভাই।
2100 টাকা। 11 নম্বর তারের চার খোপের, এটা হচ্ছে 2100 টাকা। আর এই যে চার খোপে একটা আছে 13 নম্বর তার না, 13 নম্বর তারের একটু চিকন তার, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা। এই চার খোপে 13 নম্বর তারে এটা দিচ্ছেন 1500 টাকা। আর এছাড়া এই যে পাশে দেখতে পাচ্ছেন 8 খোপ, যারা আরো বড় khacha নিতে চান এই যে 8 খোপের khacha, এটাও 11 নম্বর তারের 8 খোপের khacha।
এটাও 11 নম্বর ভাই।
এই যে বন্ধুরা দেখছেন 8টা টেরে, 8টা টেরে সহকারে আপনার এই 8 খোপের খাঁচাটা 11 নম্বর তারের। ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা 4200 টাকা, 4200।
হ্যাঁ 4200 টাকা। এটা দিচ্ছে 4200 টাকা, 11 নম্বর তারের 8 খোপের khacha। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 খোপের, এই 3 খোপের হচ্ছে 13 নম্বর তারের।
3 কবের,
ভাই 3 খোপেরটা কত করে?
3 কবেরটা 1200 টাকা ভাই।
1200 টাকা। এই 3 খোপেরটা দিচ্ছে 1200 টাকা করে। আর এই 3 খোপেরও দুইটা কালার আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানে সবগুলোর দুইটা কালার, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে সিলভার। আর এছাড়া এই যে বন্ধুরা দেখছেন 4 খোপের 13 নম্বর তারের, তো এই 4 খোপ আমি ওখানে আপনার একটা দেখাইছি, এটা ব্লু কালার, এটা হচ্ছে সিলভার কালার।
4 কবের
এটা কত করে?
এটা একই দাম 1500 টাকা।
1500। আর এই যে 13 নম্বর তারের এই যে 8 খোপেরটা কত?
8 কবেরটা নিতে পারবো 2800 টাকা,
2800 টাকা। বন্ধুরা দেখছেন 13 নম্বর তারের 8 খোপের এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা 2800 টাকা হলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানেও যে মানে আলাদা আলাদা কালার হয়। তো এছাড়া এই যে এখানে আছে 3 খোপের দুইটা, এই সবই হচ্ছে 13 নম্বর তারের। এই 13 নম্বর তারের 3 খোপেরটা কত করে বলে দিলেন?
1200 টাকা ভাই। এটা না, এটা না, যেটা না 1200 টাকা।
1200 টাকা। এটা যে 1200 টাকা, কালার যেটাই নেন। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর khacha আছে। এছাড়া আপনাদের যদি পছন্দের কোনো khacha সাইজ থাকে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট মানে বানায় দিতে পারবে, ভাইদের নিজস্ব আর কি কারখানা আছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আপনার তো নিজস্ব কারখানা আছে, আপনারা তো সব সাইজের khacha বানান।
হ্যাঁ,
আচ্ছা নাট বল্টু সিস্টেমে khacha কি বানান?
যেভাবে বলবো আর বলতে সিস্টেম বানায়, অর্ডার দিলে বানা দে, অ্যাঙ্গেল দে।
অর্ডার দিলে বানাই দিবেন।
হ্যাঁ, অ্যাঙ্গেল দে,
আচ্ছা আপনাদের এই খাঁচাগুলো এই যে তো বড় বড় khacha, এক একটা 4 খোপ, 8 খোপ, 6 খোপ, অ্যান্ড ঢাকার বাইরে থেকে অনেক ভাইয়েরা নিতে চায়, সেই ক্ষেত্রে নেওয়ার মানে সিস্টেমটা কি, মানে কিভাবে নিতে পারবে?
ট্রান্সফার নিতে পারবো।
এত বড় একটা khacha, ধরেন এই 8 খোপের এই খাঁচাটা যদি কেউ আজকে ধরেন সিলেট থেকে নিতে চায়, অ্যান্ড সিলেট থেকে আমার কোনো ভাই যদি নিতে চায় কিভাবে পাঠাবেন?
আর এটা ট্রান্সফার দিয়ে দেবো, তারপরে বাসের ভিতর দিয়ে যাবো, বাসের যে নিচে বক্সের ভিতর দিয়ে যাবো।
বাসের যে নিচের বক্সে 8 খোপের khacha যায়, আপনি শিওর?
হ্যাঁ হ্যাঁ, যাইবো।
সেক্ষেত্রে ডেলিভারি কত?
ডেলিভারি চার্জ আপনার যদি সায়দাবাদ থেকে যায় তখন যে যাবো আপনার 600 টাকা, 600 টাকা।
সায়দাবাদ থেকে সিলেটে 600 টাকা,
হ্যাঁ, আর আমার ওখান থেকে 300 টাকা আছে, 900 টাকা টোটাল যাবো।
মানে আপনার বাসার থেকে সায়দাবাদে 300 টাকা, আর সায়দাবাদ থেকে যে কোনো জায়গায় 500-600-র মধ্যে।
হ্যাঁ, আর ওখান থেকে 600, হ্যাঁ 500 600।
আর ঢাকার ভিতরে ডেলিভারি কীভাবে করেন?
ঢাকার ভিতরে যদি আশেপাশে হয় তাহলে আমরা নিয়ে পৌঁছে দিতেছি গাড়িটা।
ভাই গাড়ির খরচা হইলো হ্যাঁ গো।
মানে ঢাকার ভিতরে হলে আপনারা যে পৌঁছাই দিবেন গাড়ি, মানে ডেলিভারি চার্জ যেটাই আসুক সেটা যে khacha নিব তার।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ
তা আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে khacha নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
যেখানে তো ধর জোরান চেয়ারম্যান বাড়ি, জোরান চেয়ারম্যান বাড়ি 24 ফুট, 24 ফুট বললে আপনার অ্যাড্রেস পুরো পাওয়া যাবো গা। আর মোবাইল নাম্বার হচ্ছে 01941788095।
আর মোবাইল নাম্বার? আপনাকে যদি মনে করেন কেউ এমন হয় যে ঢাকার ভিতরে আছে, সে হাট থেকে আপনার সাথে দেখা করে নিতে চায়, আপনি মেরাদিয়া হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
হয় নিতে পারবেন। ফতুল্লা,
কোন কোন হাটে?
ফতুল্লা হাটে।
ফতুল্লা আর মেরাদিয়া, এই দুইটা ছাড়া আর কোনো হাটে আপনাকে পাওয়া যাবে না।
হ্যাঁ, এই কার্ডটা দিয়ে
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা ভাইয়ার থেকে সরাসরি এসে নিতে চান, ভাইয়া দুইটা হাট করে সপ্তাহে, একটা হচ্ছে মঙ্গলবার ফতুল্লা, একটা হচ্ছে বুধবার মেরাদিয়া, এই দুইটা ছাড়া আর কোনো হাটে পাবেন না। এছাড়া আপনারা যে ওনার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ওনাদের ঠিকানা, মোবাইল নাম্বার ভাইয়া সবই বলে দিলেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি আর কি ওনারা করে থাকেন। তা আপনারা যদি আপনার পছন্দের কোনো khacha নিতে চান, অথবা এই যেই খাঁচাগুলো রেডিমেড আছে যদি এডিও নিতে চান নিতে পারবেন, আর যদি বানানো khacha নিতে চান আপনারা সাইজ মতো বানায়ও নিতে পারবেন।
ভাই মালটা সরাই বলেন।
তো বন্ধুরা এই ছিল আজকের খাঁচার আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।